আজকে আহ, আগে কি রোজা রেখেছিলে?
হ্যাঁ, রোজা রেখেছি।
কটা রোজা রেখেছিলে?
আমি বাইশটা রোজা রেখেছি, তিরিশটার মধ্যে বাইশটা রেখেছি।
তারপরে আজকে কি করলে?
আজকে আমরা বাইশটা রোজা শেষ করে আজকে আমাদের খুবই আনন্দর দিন। আজকে আমরা আনন্দ, আমাদের বাড়িতে আত্মীয় আসবে, মামা নানু যার যেরকম আছে তারা আসবে এবং মসজিদে এসে নামাজ পড়ে গলা মিলা মানে একত্রিত হয়ে সবাই মিলে আমরা গলা মিলেছি এবং আবার আমরা আনন্দিত উপভোগ করব।
আজকের দিনে নতুন পোশাক বা বাড়ি থেকে দিয়েছে?
হ্যাঁ, বাড়ি থেকেও দিয়েছে, যারা আমাদের আত্মীয় আছে, যেমন দাদু নানু তারাও দিয়েছে।
এই নামাজ পড়ার পরে আজ সারাদিন ধরে কি করবে?
সারাদিন ধরে যেমন আমাদের বাড়িতে আত্মীয় আসবে, অন্যের বাড়িতে খাওয়ার হবে, আমাদের বাড়িতেও খাবার হবে। যেমন আমরা লাচ্ছা সিমাই খাবো, গরিব সবাই আসবে বাড়িতে যে লাচ্ছা সিমাই আমাদেরকে দাও, আমরা দিই, বা পাড়ার আলাদা বা বস্তির আলাদা মানুষও দেয়। তেমনই আমরা সারাদিন কেউ কোথায় যায় বেড়াতে যায়, কেউ আমরা তো এইখানেই থাকি, আমরা এখানেই আনন্দ উপভোগ করি।
তোমার নাম?
আমার নাম সমীর মুন্সি, গ্রাম তিলখোজা, থানা ময়না, জেলা পূর্ব মেদিনীপুর।
চাঁদের বাঁধ ভাঙা হাসির রং যখনই উজ্জ্বল হয়, জানবেন খুশির ঈদ এসে গেছে। রোজা শেষের নতুন জামায় নির্মল আনন্দে মেতে উঠুন সবাই। রঙের একমাত্র ডাক্তার পেন ডক্টরের পক্ষ থেকে সকলকে ঈদ মোবারক।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টসের ওপর মহাচৈত্র সেল, সত্তর শতাংশ অবধি ছাড়। এই অফার তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ অবধি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যেই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।